আমাদের সমাজের কিছু ভ্রান্ত সংস্কারকে কখনোই আমি পাত্তা দেইনি। ছোটোবেলা থেকেই আমি এগুলোর এগেনস্টে ছিলাম, আর এখন তো আরও বেশি। কিছু ভ্রান্ত নিয়মের মধ্যে আমি একটি নিয়ম উল্লেখ করছি এখানে। বাইরের সমস্ত কাজ মানে একটি ছেলেই করবে, একটি ছেলেই সংসারের সমস্ত খরচের দায়িত্ব নেবে, ভরণ পোষণ সব কিছুই তাকে দেখতে হবে। কেন ভাই, মেয়েরা পারে না বুঝি? মেয়েদেরকেও কিছু নিয়মের মধ্যে বেঁধে দেওয়া হয়েছে যে তারা সংসারের সমস্ত কাজ করবে, রান্না বান্না, বাসন মাজা, কাপড় কাচা, সমস্ত কিছু তাদেরকেই সামলাতে হবে। বাইরের কাজ তো ছেলেদের, তারা করুক, কিন্তু না করলেও কোনো ক্ষতি নেই। এই নিয়মগুলো তো কিছু নিয়ম জাস্ট বললাম, এরকম হাজার লক্ষ লক্ষ নিয়ম এখনও চলছে। এখন 2025, তাও এই যুগে দাঁড়িয়েও মানুষ এইসব জ্ঞান দিতে থাকে। যাই হোক, আমি মনে করি প্রত্যেকটা মানুষেরই ইন্ডিপেন্ডেন্ট হওয়া উচিত, সেটা মেয়ে হোক, সেটা ছেলে হোক, যেই হোক না কেন। ইভেন প্রত্যেকটা মানুষেরই রান্না বান্না শিখে রাখা উচিত তার নিজের জন্য। নিজের ভালোবাসার মানুষের জন্য তুমি যখন নিজের কষ্ট করা টাকা থেকে কিছু গিফট করবে, সেটার আনন্দ সব কিছুর ঊর্ধ্বে বলে আমি মনে করি। সিলভারের একটা রিং আমি মানসকে গিফট করেছিলাম, <laughs> যেটাতে ত্রিশূল আঁকা ছিল, which is the sign of Lord Shiva. সব থেকে বড় সারপ্রাইজিং ব্যাপার হচ্ছে, আমি জানতামই না যে মানসও দুটো সিলভার রিং আমার জন্য অলরেডি রেডি করে রেখেছিল আমাকে দেবে বলে। এটা সত্যিই একটা কোইন্সিডেন্ট ছিল, বিশ্বাস করো। হ্যাঁ, হয়ে থাকে মাঝে মধ্যে এরকম কোইন্সিডেন্ট, মনের মিল থাকলে, রাইট? ভীষণ পছন্দ হয়েছিল আমার। যাই হোক, ওর দেওয়া গিফট আমি সযত্নে আমার কাছে রেখে দিলাম।